সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা BUET দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে আসা ডিফারেন্সিয়েশন চ্যাপ্টার থেকে একটা সুন্দর ম্যাথ সমাধান করব। তাহলে চলো আমরা ম্যাথটা পড়া শুরু করি। আমাদের এখানে বলা আছে ওয়াই সমান এক্স স্কোয়ার বক্ররেখা, এই রেখার উপর একটি বিন্দু নির্ণয় করো যা আঠারো জিরো বিন্দুর সর্বোচ্চ নিকটবর্তী। তো আমরা আঠারো জিরো এই বিন্দুটা দেখে বুঝতেই পারতেছি এই বিন্দুটা আমাদের এক্স অ্যাক্সিস বরাবর অবস্থিত বা এক্স অ্যাক্সিসের উপর অবস্থিত। তো আমরা এই ম্যাথটা একটু সুন্দরভাবে ভিজুয়ালাইজ করার জন্য একটা ইন্টারেস্টিং ওয়ে তোমাদের সামনে হাজির হব। দেখো, মনে করো আমাদের দেওয়া ছিল ওয়াই সমান এক্স স্কোয়ার কার্ভ, ঠিক আছে? এই লাল ডটেড লাইনটা হচ্ছে আমাদের ওয়াই সমান এক্স স্কোয়ার কার্ভ, এই কার্ভটা, ঠিক আছে? তো মনে করো প্রশ্নে এইটা বলা আছে যে এই কার্ভ বরাবর, এই বক্ররেখা বরাবর আমার একটা হেলিকপ্টার মনে করো উড়ে যাচ্ছে, বুঝছো? এই যে এইভাবে মনে করো আমার একটা হেলিকপ্টার উড়ে গেল, উড়ে উড়ে মনে করো এই পজিশনে আসলো। এটা এমন একটা পজিশন যেখানে আমি মনে করো দাঁড়িয়েছিলাম আঠারো জিরো বিন্দুতে, সেইখান থেকে এর দূরত্বটা মোটামুটি কাছাকাছি হয়, বুঝছো? মোটামুটি কাছাকাছি হয়। তো এই কাছাকাছি ডিস্টেন্সটা কত বা এই যে পয়েন্টটা কত, এটাই কিন্তু আমাদের বের করতে বলেছে, তাই না? এই পয়েন্টটা আমাদের বের করতে বলেছে। তো আমরা আমরা হচ্ছে ধরে নিলাম যে আমাদের যে পয়েন্টটা দেওয়া ছিল বা আমাদের যে পয়েন্টটা আসলে বের করতে বলেছে সেই পয়েন্টটা আমরা ধরে নিলাম এক্স আর এক্স স্কোয়ার। কেন এটা ধরে নিলাম? প্রথমে তোমাদের আগে এই ধরনের যে ম্যাথ অ্যাপ্লিকেশন অফ ডেরিভেটিভস, এই ধরনের ম্যাথ সমাধানের একটা জেনারেল স্টেপ আমি তোমাদের সামনে আগে দাঁড় করাই। এগুলো হচ্ছে আমাদের জেনারেল স্টেপস, বুঝছো? এক নাম্বার স্টেপ তো কি করতে হবে আমাদের? প্রথমে যে ফাংশনের ম্যাক্সিমা মিনিমা বের করতে হবে। অবশ্যই আমরা কিন্তু বুঝেই ফেলেছি যে এটাকে আসলে কি ম্যাক্সিমা মিনিমা এর কনসেপ্ট, কারণ ওই যে সর্বোচ্চ সর্বনিম্ন এই ব্যাপার স্যাপার চলে আসছে। তো প্রথমে আমাদের যে ফাংশনের ম্যাক্সিমা মিনিমা বের করতে হবে তা যদি দেওয়া না থাকে তাহলে শর্ত অনুযায়ী লিখতে হবে। সেকেন্ড স্টেপ হচ্ছে যদি বেশি ভেরিয়েবল থাকে, একের অধিক যদি ভেরিয়েবল থাকে তাহলে সব ভেরিয়েবলকে একটি মাত্র ভেরিয়েবলে কনভার্ট করতে হবে।
তো সব ভেরিয়েবলকে একটি মাত্র ভেরিয়েবলে কনভার্ট করতে হবে। এরপরে কি করতে হবে? ফাংশন আকারে প্রকাশ করার পর ম্যাক্সিমা মিনিমায়ের কন্ডিশন বা রুল অ্যাপ্লাই করতে হবে। ম্যাক্সিমা মিনিমায়ের কন্ডিশন কি? এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করলে যে এক্সপ্রেশনটা পাবো সেটাকে কি ইকুয়াল টু জিরো লিখতে হয়। তো যাই হোক, আমাদের প্রথমে যে ফাংশনের ম্যাক্সিমা মিনিমা বের করতে হবে তার শর্ত দেওয়া না থাকলে শর্ত লিখতে হবে। তার মানে কি শর্ত কি? আমাদের তো এই নিকটবর্তী, তাই না? মানে এই ডিস্টেন্সটা বের করতে হবে, এই হেলিকপ্টার আর আমার মধ্যে যে ডিস্টেন্স সেটা বের করতে হবে। তো ডিস্টেন্সের ফর্মুলা অনুসারে আমাদের সেই ফাংশনটা বের করব। এরপরে কি বলেছিল? এরপরে বলেছিল যে ভেরিয়েবল যদি বেশি থাকে, দেখো এখন দেখো আমরা এইখানে ধরে নিতে পারতাম, এই বিন্দুটা আমরা ধরে নিতে পারতাম যে এই বিন্দুটা হচ্ছে ধরে নেই এক্স ওয়াই, ধরে নেই এইটা। বাট এক্স ওয়াই যদি ধরে নিতাম, দেখো এখানে আমাদের কি ভেরিয়েবল দুইটা চলে আসছে না? তো ভেরিয়েবল দুইটা থেকে একটা করার উপায় কি? আমরা এইখানে আমরা এখানে এক্স এর জায়গায় এক্স যদি বসিয়ে দেই, এই এক্স এর জায়গায় যদি আমাদের এই এক্স যদি বসিয়ে দেই, ধরে নেওয়া এক্স, তাহলে ওয়াই সমান কি পাচ্ছি? ওয়াই সমান আমরা পাচ্ছি কি এক্স স্কোয়ার, তাই না? তার মানে এই যে এইখানে ওয়াই সমান আমরা সিম্পলি আসলে কি লিখবো? সিম্পলি লিখতে পারি এক্স স্কোয়ার। এই জন্য আমরা এই যে পয়েন্টটাকে লিখেছি কি এক্স কমা এক্স স্কোয়ার। আশা করি এই ব্যাপারটা তোমাদের বোঝা গিয়েছে। এখন আমাদের মেইন আসলে কাজ কি? মেইন কাজ হচ্ছে এই যে হেলিকপ্টার ছিল আর এই যে আমি ছিলাম বা কোনো একটা মানুষ ছিল, এই মানুষ দুইটার মধ্যে কি বের করা? ডিস্টেন্স বের করা, তাই না? ডিস্টেন্স বের করলে তো বুঝবো যে আসলে কত নিকটবর্তী না দূরবর্তী, এটা তো ডিস্টেন্সের হিসাব নিকাশ থেকেই আসে, তাই তো? তাহলে ডিস্টেন্সের ফর্মুলা কি? ডিস্টেন্সের ফর্মুলা আমরা জানি root over x minus x one whole square plus y minus y one whole square. তো এখানে এটা হচ্ছে আমাদের এক্স ওয়াই আর এটা হচ্ছে আমাদের এক্স ওয়ান ওয়াই ওয়ান। তারপর ভ্যালুগুলো বসিয়ে দাও, এরকম একটা এক্সপ্রেশন পাবা। এখন তোমরা বলতে পারো যে এই যে এক্সপ্রেশনটা আছে, এই এক্সপ্রেশনটাকে ডিরেক্ট যদি আমরা ডিডিএক্স করে দেই, ডিরেক্ট যদি ডিডিএক্স করে দেই এবং সেটা সমান যদি জিরো লিখি, তাহলে কিন্তু কাজ শেষ, তাই না? হুম, ব্যাপারটা অবশ্যই কাজ শেষ। বাট এখানে রুটের ঝামেলা এড়ানোর জন্য আমরা কি করব? আমরা আসলে ডি স্কোয়ারটা বের করব, দেন সেটাকে ডিডিএক্স করব। আর ডি স্কোয়ার করা আর ডি করা একই কথা, কারণ আমার এই পুরাটার ম্যাক্সিমাম মিনিমা যা হবে রুটের ভিতরে যে অংশ আছে সেটারও ম্যাক্সিমাম মিনিমা একই হবে।
তো আমরা এরপরে যদি ডি স্কোয়ার করি তাহলে এই ফরম্যাটটা পাবো। এখানে আমাদের যে এক্স স্কোয়ার ছিল আর বাইরে যে আরেকটা স্কোয়ার ছিল সেই দুইটা মিলে কি হয়ে যাবে, x to the power four হয়ে যাবে। এর পরবর্তীতে আমরা কি করব, এর পরবর্তীতে আমরা এই যে ফাংশনটা পেয়ে গিয়েছি, এটাই আমাদের ফাংশন, এটাকেই আমরা কি করব এখন ডিফারেন্সিয়েট করব বা ডেরিভেটিভ বের করব। এটা ডেরিভেটিভ যদি আমরা বের করতে চাই, এই পুরোটাকে কি ধরো x to the power two মানে এক্স স্কোয়ার, তো এটাকে ডিফারেন্সিয়েট করলে কি হবে আমাদের টু এক্স, কিন্তু এই ভিতরের অংশটা তো আসলে এক্স না, এটা কি এক্স মাইনাস এইটিন। তো এক্স মাইনাস এইটিনকে আবার চেইন রুল অনুসারে ডিফারেন্সিয়েট করে লিখলে কি হবে ইন্টু ওয়ান। তারপরে যে এক্স টু the পাওয়ার ফোরকে ডিফারেন্সিয়েট করলে কি হবে, ফোর সামনে চলে আসবে, এক্স এর পাওয়ার এক কমে যাবে। এর পর্যায়ে আমরা কি করব, এর পর্যায়ে আমরা থার্ড স্টেপ অ্যাপ্লাই করব, ম্যাক্সিমাম মিনিমার যে কন্ডিশন সেটা অ্যাপ্লাই করব। তো ম্যাক্সিমাম মিনিমার কন্ডিশনকে আমরা যে ফাংশনটাকে ডিফারেন্সিয়েট করতেছি সেটা ইকুয়াল টু কি হইতে হবে, সেটা ইকুয়াল টু জিরো হইতে হবে। তো এটা সমান যদি জিরো হয়, এটা সমান যদি আমরা জিরো লিখি তাহলে আমরা মোটামুটি এরকম একটা রেজাল্ট পাবো, এরকম একটা রেজাল্ট, বুঝছো? এইরকম একটা এক্সপ্রেশন আমরা পেয়ে গেলাম। তো এখান থেকে আমাদের কি বের করতে হবে, এটা একটা কি এক্স এর ত্রিঘাতী সমীকরণ, তাই না? এখান থেকে আমাদের কি এক্স এর ভ্যালু বের করতে হবে, এখান থেকে এক্স এর ভ্যালু কত হয় সেটা বের করতে হবে। তো এটা কি তোমরা বের করতে পারবা? এক্স এর ভ্যালু কিন্তু আমরা ক্যালকুলেটরের মাধ্যমে সহজেই বের করতে পারি। দেখো আমরা ক্যালকুলেটরটা নিয়ে আসি, এই যে আমাদের হচ্ছে একটা ক্যালকুলেটর আছে যেটা আমাদের নাইন নাইনটি ওয়ান ইএস। তো আমরা এই ক্যালকুলেটরে কি করব, আমরা এই ক্যালকুলেটরে আমাদের যে এক্সপ্রেশন সেটা আমরা লেখার চেষ্টা করব। টু ইন্টু আলফা দিয়ে এক্স লিখব, minus thirty six plus four into x কোথা থেকে লিখবো, এই যে আলফা দিয়ে এক্স কিউব লিখতে হবে, তাই না? এই যে তাহলে টু the power three, এই যে লিখে ফেললাম, দেখছো লিখে ফেললাম। তো এর পর্যায়ে কি করতে হবে, এটাকে সলভ করতে হবে। তো এই যে এখানে দেখো সলভ লেখা আছে, এই সলভটা পাইতে আমার কি করতে হবে, শিফট লিখে এই বাটনটা চাপ দিতে হবে। তাহলে আমাকে লিখছে কি সলভ ফর এক্স, এখানে আমরা জিরো ইনপুট করব, বুঝছো? জিরো ইনপুট করে দিলেই এই দেখো আমাদের এক্স এর ভ্যালু বের হয়ে আসলো কত, এক্স এর ভ্যালু বের হয়ে আসলো টু। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমরা কি লিখবো এখন, আমরা এখন এক্স এর ভ্যালু কত বসাবো, এক্স এর ভ্যালু টু বসাবো। তাহলে এই দেখো এখান থেকে আমার যে পয়েন্টটা বের করতে বলেছিল সেই পয়েন্টের আপসিসা বা ভুজ আমরা পেয়ে গিয়েছি। আমাদের ওই পয়েন্টের আপসিসা বা ভুজ, ভুজ কত, ভুজ বের হলো এক্স ইকুয়াল টু টু। তাহলে ওই পয়েন্টের অর্ডিনেট বা কোটি, কোটি আমাদের কি দেওয়া আছে? আমরা কোটি সমান তো এক্স স্কোয়ার ধরে নিয়েছিলাম, তাই না? তার মানে কোটি কি হবে? টু স্কোয়ার ইকুয়াল টু কত? ফোর। তার মানে আমাদের এই যে পয়েন্ট, আমাদের এই পয়েন্টটা কত বের হলো? আমাদের এই পয়েন্টটা বের হলো টু কমা ফোর, এইটা আমাদের হচ্ছে বের হলো। তো আমাদের তো এই পয়েন্টটাই বের করতে বলেছিল, তাই না? তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। যদি আমাদের ডিস্টেন্স বের করতে বলে তাহলে কি করতে হতো? আবার ওই যে আমাদের যে ফাংশন, ডিস্টেন্সের যে ফাংশন ছিল, এই ডিস্টেন্সের ফাংশন, এই যে এইখানে, এখান থেকে আমরা আবার কি করতাম? ডিটা বের করতাম, যদি আমাদের সর্বনিম্ন দূরত্ব বের করতে বলতো। বাট আমাদের এখানে কি বলেছে? আমাদের এখানে ওই যে পয়েন্টগুলো, সেই পয়েন্টগুলো বের করতে বলেছে। বুঝতে পেরেছো? তো এটা আসলে আনকমন কোনো ম্যাথ না। এই যে ম্যাথটা, এই ম্যাথটা আমাদের RUET RUET দুই হাজার পনেরো ষোলো সালে সম্ভবত এসেছিল। রুয়েটের কোনো একটা কোয়েশ্চেন RUET পনেরো ষোলো সেশনে আসছিল, বুঝছো? সেখানে আমাদের কার্ভটা দেওয়া ছিল ওয়াই সমান রুট এক্স, এরকম কোন একটা ম্যাথ দেওয়া ছিল, কোন একটা বিন্দু দেওয়া ছিল। সো এটা প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন আসলে, বুঝছো? এটা আমাদের প্রিভিয়াস ইয়ারেরই কোয়েশ্চেন, প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন। তো দেখছো, আমরা কিন্তু আসলে, আমি হয়তো আমার চ্যানেলে অনেক আইআইটির কোয়েশ্চেন, জেইই মেইনসের কোয়েশ্চেন দিয়েছি, বাট আলটিমেটলি বেশিরভাগ যেটা আসে সেটা হচ্ছে আমাদের যে ইঞ্জিনিয়ারিং যে কোয়েশ্চেন ব্যাংক আছে না, ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন ব্যাংক, সেখান থেকে কিন্তু ম্যাক্সিমাম কনসেপ্ট তোমরা রিপিট পাবা, বুঝছো? তো ওই কোয়েশ্চেন ব্যাংক করলে কিন্তু আলটিমেটলি আমাদের সব থেকে বেশি লাভ। তো আমি বারবার এটা বলছি যে আইআইটির কোয়েশ্চেন আসলে খুব বেশি তোমরা যে ধরে ধরে এখন কোয়েশ্চেন ব্যাংক দেখে দেখে করা শুরু করবে তা না। তোমরা আমার ভিডিওটা, আমার চ্যানেলটা ফলো করতে পারো। আমি যে যে আইআইটির কোয়েশ্চেন, সহজ সহজ কোয়েশ্চেনগুলো করাই, সেটা জাস্ট একটু ভিডিওটা দেখলে তাহলে তোমাদের জাস্ট কনসেপ্টটা বিল্ড আপ হবে, এই আর কি, আর বেশি কিছু না। তো আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তোমাদের সবাইকে ধন্যবাদ।